আলাইকুম প্রিয় দর্শক, এই চারই ফেব্রুয়ারি আমরা চলে আসছি রসুনের বাজার। আমি দুই মিনিটের মধ্যে শেষ করব, কারণ হচ্ছে সময় একেবারে হাতে কম, কারণ অনেক দূর থেকে আসতেছি। রসুন প্রায় তো মনে হয় বেচা কেনা শেষ হয়ে গেছে, তারপরে জানাবো ইনশাল্লাহ। বুঝতে পারছি না মানুষের এত ভিড় কেন, দেখি কি নিয়ে আসছে, এত কিসের ভিড়, এত কি দাম বলতেছে আজকে এই ছোটোগুলা?
আজকে লোয়ার লোক নাই,
লোহার লোক নাই তাই না? সর্বোচ্চ কত নিচ্ছেন?
রসুন নিচ্ছি সর্বোচ্চ হলে গান ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আমি তো নিচ্ছি, আমি কি পরের কথা কব?
ও আপনি নিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সর্বোচ্চ বাজার কত যাচ্ছে তাই বলেন এখন?
আমার বলো দেখি
নয় হাজার পাঁচশো। ও তাই না? আচ্ছা আচ্ছা তাই। এটা সাত হাজার দুইশো তিনশো। আর বড়টা কত দাম বলছে ওইটা? ওইটা
আট হাজার দুইশো তিনশো আছে, চারশো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক। কত বলছে ভাই এটা? আট হাজার না? আচ্ছা আচ্ছা দেখি। সালামু আলাইকুম, কি দাম বলছে এটা আজকে? একশো পঁচানব্বই। ও এটা কত বলছে কে বা?
একশো বিশ।
একশো বিশ তিরিশ টাকা। আর সাড়ে সাত হাজার না?
ওই করছে সাড়ে সাত হাজার।
কত বিক্রি হলো ভাই? এ ভাই এটা কত বিক্রি হলো?
ভাই দেখলাম সাত হাজার একশো।
সাত হাজার একশো। মাশাল্লাহ। কুয়ার কি অবস্থা ভাই আজকে? কুয়া সর্বোচ্চ কত?
সর্বোচ্চ দুইশো বিশ, আর সর্বনিম্ন হলে সত্তর পঁচাত্তর।
দুইশো বিশ সর্বোচ্চ না? একশো সত্তর পঁচাত্তর মানে কুয়াগুলা। আচ্ছা আচ্ছা, একটু বেশি না কুয়ার বাজার? আচ্ছা। তো প্রিয় দর্শক, যে যতই বলি আমরা সাড়ে আট হাজার টাকাই হচ্ছে রসুনের মেন বাজার বর্তমান সময়, যেটা লক্ষ্য করা গিয়েছে বা যেটা দেখা গেছে। ভালো আছে না মামা? সর্বোচ্চ সাড়ে আট বাজার, দুই একটা হয়তো নয় হাজার যেতে পারে, জাস্ট এই।